আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ স্বপন ডালি,
স্বপন ভাই। ভাইয়ের হোম ডিস্ট্রিক্ট কোথায়?
মালিরঙ্ক, লৌহজং থানা, মালিরঙ্ক গ্রাম।
আচ্ছা, আজকে আমাদের অফিসে কি উদ্দেশ্যে আসা?
আপনাদের অফিসে আসা হলো, আমি হলো পাসপোর্ট আর টিকিট নিতে আসছি।
পাসপোর্ট নিতে আসা, সবকিছু বুঝে নিতে আসছেন?
জি
আগামী মানে আপনার কি আগামী 2 তারিখ ফ্লাইট?
জি, আমার 2 তারিখে ফ্লাইট।
আচ্ছা আচ্ছা,
আমাদের বন্ধু আছে একসাথে 6 জন, আমরা 6 জন একসাথে যাইতেছি।
তাহলে আজকে আসছেন অফিসের সকল কাজপত্রগুলো বুঝে নেওয়ার জন্য।
জি, আজকে আসছি হলো টিকিট বুঝে নিতে আসছি।
সবকিছু বুঝে পাইছেন হাতে? আচ্ছা, কি কি বুঝে পাইছেন একটু দেখেন, একটু আমাদের এভাবে দেখেন। আচ্ছা, এটা হলো টিকিট, হ্যাঁ,
টিকিট পাচ্ছি, পাসপোর্ট,
পাসপোর্ট, তার ভিতর কি আছে? এটা ম্যান পাওয়ার। তারপরে কি আছে?
তারপর হলো ভিসার ফটোকপি।
ভিসা কপি আছে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি সকল কাজ কত বুঝে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সব কাগজপত্র আমরা বুঝা পাইছি।
বুঝতে পারছেন, ঠিক আছে।
হুম।
তো আপনি আমাদের অফিসে কতদিন আগে পাসপোর্ট জমা দিয়েছিলেন?
প্রায় 2 মাস না, দেড় মাসের কথা, দেড় মাসের ভিতরে আমি পেয়ে গেছি।
1.5 মাস। 1.5 মাসের মধ্যে আপনার সকল কাজ করতে বুঝে পাইছেন এবং আগামী 2 তারিখ আপনার ফ্লাইট, তার সকল কাজ 1.5 মাসের মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 1.5 মাসের ভিতরে আমার সব কাগজপত্র আমার হাতে পৌঁছাই দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আমাদের অফিসে কীভাবে আসছেন?
আমি রুবেল ভাইয়ের মাধ্যমে আসছি, আমি তো একজনের মাধ্যমে আসছি, রুবেল ভাইয়ের মাধ্যমে আসছি।
আচ্ছা, উনি রুবেল ভাই হচ্ছে, উনি সৌদি আরব আমাদের মাধ্যমে গিয়েছিল আগে আগে গিয়েছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে উনি আপনাদেরকে অফিসে পাঠাইছে আবার আমাদের মাধ্যমে যাওয়ার জন্য।
জি,
উনি ভালো আছে বলে তারপরে আপনাদেরকে পাঠাইছে, তাই না?
হ্যাঁ,
জি, তো ঠিক আছে স্বপন ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। এইখান থেকে 2 থেকে আপনার ফ্লাইট ঠিক মতো ভালোভাবে পৌঁছাবেন।
হুম,
হ্যাঁ, যাওয়ার পর যদি আবার সবকিছু বুঝে পারে রুবেল ভাইয়ের মতো, তাহলে ইনশাল্লাহ আমাদের মতো আবার একটা রিভিউ দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই, আপনারাও দোয়া করেন আমাদের জন্য, যেন আমরা ঠিকঠাক মতন যেন থাকতে পারি, মন মানসিকতা ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্বপন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এইখান থেকে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।